সকালবেলা শান্তিপুর গ্রামের আকাশে রোদের হালকা আলো ছড়িয়ে পড়েছে। টুকটুকি ঘুম থেকে উঠেই দৌড়ে চলে এল উঠোনে। চোখে মুখে এখনও ঘুম, কিন্তু মনটা চনমনে। হঠাৎ একটা শব্দ কানে আসে, চিঁ চিঁ চিঁ, চুঁই চুঁই। টুকটুকি চারপাশে তাকিয়ে দেখে একটা ছোট পাখি মাটিতে পড়ে আছে। ডানাটা হয়তো কাঁটাঝোপে লেগে কেটে গেছে। ও মা, পাখিটা ব্যথা পেয়েছে! সে পাখিটাকে দুহাতে তুলে খুব সাবধানে ঘরে নিয়ে আসে। মা বললেন, আস্তে টুকটুকি, ভয় পাবে পাখিটা। চল, ওর ডানায় একটু হলুদ লাগিয়ে দিই। টুকটুকি আদর করে বলল, আমি ওর নাম রাখব চুনু। এখন থেকে ও আমার বন্ধু। পরের কয়েকদিন টুকটুকি নিজেই চুনুকে খাওয়ায়, আদর করে, গান শোনায়। পাখিটা একটু একটু করে সুস্থ হয়ে ওঠে। একদিন সকালে চুনু জানালার ধারে এসে বসে, ডানা ঝাপটায়। টুকটুকি হেসে বলে, চলে যাবি? আচ্ছা, কিন্তু ভুলে যাস না, আমি তোর বন্ধু। চুনু একবার ডানা মেলে টুকটুকির কাঁধে বসে, তারপর উড়ে চলে যায় আকাশের নীলেই হারিয়ে। টুকটুকি জানে চুনু আবার আসবে। বন্ধুত্ব তো এমনই, যেখানেই থাকো, মন থেকে কেউ হারায় না।